তো দেখো আজকে তোমাদের যে শপের সন্ধান দিচ্ছি সেই শপে তোমরা হাউস হোল্ডের অল টোটাল আইটেম এখানে তোমরা দেখতে পেয়ে যাবে, যার রেঞ্জ তোমরা শুনবে না, শুনলেও অবাক হয়ে যাবে। মাত্র 50 পয়সা থেকে স্টার্টিং আছে, 50 পয়সা। ভাবছো তো আমি মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা নয়, সত্যি কথা। মাত্র 50 পয়সা থেকে এখানে জিনিস পেয়ে যাবে। আর হাউস হোল্ডের অল টোটাল কালেকশন পেয়ে যাবে, যা যা লাগে, বাথরুম ক্লিনার থেকে শুরু করে ফ্লোর ক্লিনার যা যা লাগে, ব্রাশ ফ্রাশ, বোতল টোতল, জালি টালি সমস্ত কিছু পাবে। তো চলো ভিডিওটা পুরো দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে যে দাদা আছে দাদাকে জিজ্ঞেস করবো, এখানে কি 50 পয়সা থেকে জিনিস পাওয়া যায়?
হ্যাঁ একদম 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 50 পয়সা, 8 আনা, 8 আনা, 1 টাকা, 1.5 টাকা, সব সত্যি একদম রিয়েল আছে।
50 পয়সা থেকে? কি বলছো, এটা সত্যি কি? দেখাও দেখি সত্যি কিনা।
এই দেখুন 8 আনা করে পিসেস, এই দেখুন কানের জন্য 8 আনা করে 50 পয়সা।
দেখ 50 পয়সা করে
এই দেখো 1 টাকা 20 পয়সা করে পাউচ পুরো সিটি পিনে।
সেফটি পিন। ওরে বাপ,
এই দেখুন 1.5 টাকা করে ছুরি, দেখুন 5 টাকা সেল করুন, 1.5 টাকা করে ছুরি।
দেখো 1.5 টাকায় ছুরি।
এই দেখুন 1.5 টাকা করে চিরুনি, মাত্র 1.5 টাকা করে চিরুনি, একদম একদম পাবে, 100% পাবে।
ওকে, ওরে বাবারে, মানে আসলে এই দামে পাবে তো? আচ্ছা
এই দেখো 1 টাকা 40 পয়সা করে রেজার, দেখুন সব কিছু আইটেম।
আচ্ছা
এই দেখুন 3 টাকার মধ্যে চাই ছাঁকনি, দেখুন 3 টাকা করে চা ছাঁকনি।
আচ্ছা, 3 টাকা চা চাটনি।
এই দেখুন 4 টাকা করে চামচ, দেখুন 4 টাকা, দু রকম চামচ 4 টাকা করে।
ওকে, 4 টাকায় চামচ।
এই দেখুন 3 টাকা করে চান করা জালি, হ্যাঁ জালি।
ওকে ওকে ওকে, আচ্ছা 3 টাকা চান করা জালি,
এই দেখুন 4 টাকা করে চান করা জালি, 3 টাকা 4 টাকা।
4 টাকায়। ওরে বাবারে, হুম, কি বলছো দাদা,
এই দেখুন ঘন চিরুনি 4 টাকা, বিলকুল বিলকুল। এই দেখুন 5 টাকা করে, 10 টাকা করে আয়না, 5 টাকা 10 টাকা আয়না, হ্যাঁ 6 টাকা করে রেজার, দেখুন 6 টাকা করে রেজার।
আয়না 5 টাকায়? আচ্ছা ওকে, বাপরে বাপ, এত সস্তায়
এই দেখুন 1.5 টাকা পিস, এর মধ্যে স্কচ ব্রাইট এক একটা 1.5 টাকা পিস করে, দেখুন পুরো কম্বো পাবেন এইভাবে।
স্কচ ব্রাইট 1.5 টাকা পিস। বাহ
এই দেখুন 3 টাকা করে স্টিলের স্কচ ব্রাইট, দেখুন।
বাহ বাহ বাহ,
এই দেখুন 6 টাকা করে বোতল পাউডার, 6 টাকা করে, মাত্র 6 টাকা বোতল কিন করে।
এটা কি বোতল পাউডার? মানে বোতল ক্লিন করে?
দেখুন 5 টাকা করে কানের বাডস, 5 টাকা।
ওরে বাবারে, আচ্ছা কাঁচি 5 টাকায়?
দেখুন কাঁচি 5 টাকা করে, মাত্র 5, একদম 5 টাকা। নেল কাটার 6 টাকা করে।
আরে বাবারে, কি বলছো দাদা,
এই দেখুন, এই দেখুন 1 টাকা 20 পয়সা করে সুতো, দেখুন 5 টাকা বেশি সুতো, একদম একদম ইজিলি।
1 টাকা 20 পয়সা সুতো, এটা 5 টাকা মার্কেটে এমনি বিক্রি হয়,
এই দেখো 5 টাকা করে চাবি রিং, চাবি রিং 5 টাকা, হাজার ভ্যারাইটি পাবে, হাজার ভ্যারাইটি পাবে, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবে।
5 টাকায় চাবি রিং। ওরে বাবারে, ভ্যারাইটি প্রচুর পাবে। হুম,
বিলকুল 8 আনা, 1.5 টাকা, 2.5 টাকা, এইসব রেঞ্জের মধ্যে আপনি হাজার ডিজাইন, হাজার ভ্যারাইটি পাবেন।
আচ্ছা আরো কি কি আছে একটু দেখাও দাও আমাদের দর্শকদের।
অনেক অনেক ভ্যারাইটি আছে। এই দেখুন ককরোচ মারা 5 টাকা, দেখুন সব 5 টাকা করে, সবাই জানে 5 টাকা।
এটা তো সবাই জানে, মাত্র 5 টাকা করে একদম।
এখানে অনেক রকম ভ্যারাইটি আমাদের শপে পাবেন।
ওকে,
এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, এখানে দেখুন 5 টাকার মধ্যে, 10 টাকা, সব রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, এই কি লাইট জ্বলা চাবি রিং?
এখানে লাইট জ্বলা চাবি রিং পেয়ে যাচ্ছেন, সব চিপ এন্ড বেস্ট রেটে অনেক ইউনিক ইউনিক আইটেম পাবেন, ইউনিক ইউনিক ভ্যারাইটি পাবেন।
আচ্ছা আচ্ছা, দেখো,
এই দেখুন বোতল, দেখুন সানির মধ্যে বোতল পেয়ে যাচ্ছেন, অয়েল পাম্প পেয়ে যাচ্ছেন, হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
2 টাকার মধ্যে দেখুন আপনি ক্লিপ পেয়ে যাচ্ছেন। দেখুন কাপড় শুকানো ক্লিপ মাত্র 2 টাকা, মাত্র 2 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি 2 টাকা।
মাত্র 2 টাকায় কাপড় শুকানো ক্লিপ। ওরে বাবা রে,
তো এইভাবে প্রচুর রেঞ্জ আছে যে 5 টাকার মধ্যে স্কচ ব্রাইট প্যাকেটের সাথে, দেখুন প্যাকেট সাথে পুরো প্যাকিং সাথে 5 টাকা।
দেখো প্যাকেট স্কচ ব্রাইট তাও নাকি 5 টাকা। এটা কি আছে একটু দেখাও না।
এইটা দেখুন
ওরে বাবা, বাহ, আর কভারটাও হেভি,
এই দেখুন কত সুন্দর আইটেম, এবার দেখেই সবাই বুঝে গেছে, বলার কিছু নেই। দেখুন কভার সাথে পেয়ে যাচ্ছেন, কভার সাথে এইসব ইউজ করো, কভার লক করে দাও, ঠিক আছে।
একদমই দেখেই বুঝে গেছে। বাহ, মানে ইউজ করো কভার পরিয়ে দাও, হয়ে গেল। একদমই একদমই।
এই দেখুন, দেখুন এইসব দেখুন পিঠ চুলকনি পুরো স্টিলের মাল পেয়ে যাচ্ছেন এইসব 10-10 টাকার মধ্যে, 2 টাকা 5 টাকা 10 টাকা এইসব রেঞ্জের মধ্যে পেয়ে।
পিঠ চুলকোনোর। হুম হুম। ওরে বাপরে,
চান করা ফেন্সি জালি 6 টাকা, দেখুন 6 টাকা করে, 6 টাকা এর মধ্যে, হ্যাঁ পুরো ফেন্সির মধ্যে আছে 6 টাকা মাত্র।
মাত্র 6 টাকা করে ফ্যান্সি জালি দাও আবার। ওরে বাবা রে, মানে কি কেউ আসলে 5 টাকা করে টিস্যু।
5 টাকা করে টিস্যু, 5 টাকা করে টিস্যু। এই দেখুন বাসন জন্য 5 টাকা, এই দেখুন সব 5 টাকা আইটেম, সব 5 টাকা।
আচ্ছা, বাসন মাজা জালি।
টুথপিক 5 টাকা, দেখুন 5 টাকা টুথপিক, ভালো টুথপিক 5 টাকা।
বাহ, টুথপিকও 5 টাকায়। মানে এগুলো বিক্রি করে তো ডবল ট্রিপল প্রফিট আরামসে হয়ে যাবে।
এই সব ত্রিপল ডবল ত্রিপল লাভ করতে পারেন, প্রচুর ভ্যারাইটির সাথে আমার শপে দেখতে পারেন, সব চিপ এন্ড বেস্টে আছে।
হুম হুম। আচ্ছা, হুম, টুথব্রাশ 5 টাকায়।
টুথব্রাশ পেয়ে যাচ্ছেন 5 টাকা, দেখুন সামনে চলে আসুন, হ্যাঁ সময় কম, দেখুন এই দেখুন 5 টাকার মধ্যে দেখুন ভালো ভালো টুথব্রাশ 5 টাকা, এইসব 5 টাকার মধ্যে ব্রাশ পাচ্ছেন, বাচ্চাদেরও পাচ্ছেন 5 টাকা, দেখুন সব 5 টাকা,
দেখো ব্রাশ নাকি মাত্র 5 টাকায়। ওরে বাবা, 5 টাকায় নিয়ে যাও, 10 টাকায় বিক্রি করো। দেখো বাচ্চাদের এত সুন্দর ব্রাশ তাও নাকি 5 টাকায়, কি বলছো দাদা?
সব 5 টাকা। দেখুন কোয়ালিটির সাথে দেবো আমরা, বড় ছোট সব পাবেন 5 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর, সব রকম পেয়ে যাবে।
এই দেখুন ক্রিস্টাল 5 টাকা, সব 5 টাকা, সব cheap and best wholesale price.
দেখো মাত্র 5 টাকায়। মানে তোমরাও ভাবছো এটা কি সত্যি? সত্যি অসম্ভব হলেও সত্যি, এটা হোলসেল প্রাইস সেই জন্য দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, এইগুলো যে দিচ্ছ, এইগুলো যদি কেউ এখানে না ভিজিট করতে পারে তাহলে কি ভিডিও কলের মাধ্যমে করতে পারে?
অনলাইন সুবিধা আছে, অনলাইন সুবিধা আছে, অনলাইনে আপনারা ভিডিও কল করতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে।
আর যদি এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে একটু বলে দাও।
যেখানে আসতে পারেন কলকাতা বড় বাজার, তিরপালপট্টি, বর্মন রোড, রামরহিম মার্কেট, 108 নম্বর বিল্ডিং, 5তলা, লিফটের সুবিধা রয়েছে।
হুম, ওকে। আচ্ছা, তোমাদের শপের নামটা একটু বলে দাও।
আমার শপের নাম হচ্ছে হাউস হোল্ড হাব।
আর দেখো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কোনো অসুবিধা হলে কন্ট্যাক্ট করো।
স্ক্রিনে কল নাম্বার দেওয়া আছে, কোনো সুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না, আপনি ইজিলি কল করুন, টেনশন করবেন না, শুধু কল করবেন, বাকি আমরা ফুল টু গাইড করব,
একদম একদম, রাইট রাইট রাইট, একদম একদম। Thank you দাদা, thank you. আর আমাদের সাথেও যদি কন্ট্যাক্ট করতে চাও, আমাদের নাম্বারও দেওয়া আছে ডেসক্রিপশনে, ওখানে গিয়ে কন্ট্যাক্ট করতে পারো। কোনো রকম হেল্প চাইলে আমরা হেল্প করে দেবো। Thank you দাদা, thank you.
help করে নিশ্চয়ই। Okay.